নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন মুয়াজ্জিন ছিলেন। কয়জন? চারজন মুয়াজ্জিনের মধ্যে একজনের নাম হলো হযরতে বেলাল, তার নাম হলো বেলাল ইবনে আবি রাবাহ। দ্বিতীয় নম্বর আবু মাহজুরা, নাম কি? এই যে আমরা বর্তমান আজান দেই, নবীজির চার মুয়াজ্জিনের আজান চার ধরনের, কিন্তু আমাদের বর্তমান যে আজানগুলো চালু আছে সে আজানটা হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলার আজান। কথা বুঝতে পারছেন? চারজনের মধ্যে একজনের আজানটা হযরত আবু মাহজুরা। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ছোট বাচ্চা, বাচ্চাদের মধ্যে খেলতেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে এনে পিঠে হাত দিয়ে বললেন, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন উনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে উঠলেন। সুবহানাল্লাহ বলেন। এ হলেন হযরত আবু মাহজুরা। বেলাল সম্পর্কে তো আপনাদের জানা আছে। সম্মানিত সুধী, আরেকজন নবীর সাহাবী যিনি হলেন আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বি। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বি একটা লম্বা নাম। ইনি হলেন আমার নবীর মুয়াজ্জিন। এই মুয়াজ্জিনকে দিয়েই বর্তমান সময়কালে আমাদের দেশে যে আজান, এই আজানটা আসছে এই মুয়াজ্জিনকে দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি দেখলেন যে নামাজের ওয়াক্ত হচ্ছে, লোকজন আসতেছে না, কিভাবে তারা জানবে যে নামাজের ওয়াক্ত হয়েছে? ডাকার লোক তো লাগবে, অতএব ডাকার লোক তারা খুঁজে পাচ্ছে না। শেষ পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবা ইকরাম বলেন, হুজুর, একসাথে মিলে আমরা যে নামাজটা পড়ব, নামাজ তো জমাতের সাথে পড়তে হবে, অতএব জিবরিল আমিন আপনাকে নিয়ে জমাতের সাথে নামাজ পড়ছেন, নামাজ তো জমাতের সাথে, এটা ফরজ হয়েছে, অতএব আমরা জমাতের সাথে সেই নামাজটাকে আদায় করতে চাই, কিন্তু মানুষগুলোকে আনবো কি করে? নবীজি বলছেন, তাহলে চলো সবাই মিলে আমরা পরামর্শ করি। সুবহানাল্লাহ বলেন। নবীর জীবনটা হলো পরামর্শের জীবন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমার পায়ের জুতার ফিতা যদি ছিঁড়ে যায়, তাহলে আয়েশাকে আমি জিজ্ঞেস করতাম, আয়েশা এই ফিতাটা কিনলে কোন রঙের হবে? আমি আয়েশার সাথে পরামর্শ না করে কখনো জুতার ফিতা কিনতাম না। ওয়াশাবিরুহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। যে কোনো কাজে তোমরা পরামর্শ করো। মেয়ে বিয়ে দিবেন, মেয়ে বিয়ে দেওয়ার সময় শুধুমাত্র আপনার বড় ভাই আর আপনার ছোট ভাই আর আপনার চাচাতো ভাই, খালাতো ভাইকে নিয়ে আপনি পরামর্শ করছেন তা নয়, বরং সে যে স্কুলে পড়েছে, যে মাদ্রাসায় পড়েছে, সেই প্রিন্সিপালকেও ডাকবেন। কি বলেন, ঠিক কিনা? গ্রামের মেম্বার যে আছেন, চেয়ারম্যান আছেন, তাকেও ডাকবেন যে আমার মেয়েটাকে আমি বিয়ে দিতে চাই, আপনাদের কোনো পরামর্শ আছে কিনা? সুবহানাল্লাহ বলেন না। আমরা তো এদিকে যাই না।
চেয়ারম্যান সাহেবকে আমরা বিবাহে রাখি না, মেম্বার সাহেবকে রাখি না। উচিত কিন্তু তাদেরকে নিয়ে কি পরামর্শের মাধ্যমে কাজ করা। ওয়াশাবিরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল। আমি আশা করি এই কথাগুলো আপনাদের কাজে লাগবে। কি বলেন, ঠিক কিনা? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে নিয়ে মশওয়ারা ছাড়া কোনো কাজ করতেন না। এই জন্য মজলিসে শুরা, মজলিসে শুরার অর্থ হচ্ছে পার্লামেন্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নবীজি বলছেন যে আমি পরামর্শ ছাড়া কোনো কাজ করি, সবাই মিলে জমাতের সাথে নামাজ পড়ব, কিন্তু কিভাবে নামাজ পড়তে হবে এই বিষয়টার উপরে নবীজি একটা সভা ডাকলেন। সেই সভার মধ্যে একদল বললেন, হুজুর আগুন জ্বালান, আগুন জ্বালাইলে পরে ওই আগুনের ধোঁয়া দেখে মানুষ নামাজে আসবে যে ওয়াক্ত হয়ে গেছে। আরেক দল বলেন যে না, এটা আগুন তো ওই যে আগুন পূজারীরা, অগ্নি উপাসক, পারসিক যারা, এরাই আগুন জ্বালায়। আরেকজন বলেন যে না, তাহলে ঘন্টা বাজাই, ঘন্টা বাজাইলে সবাই শুনবে, যেমন স্কুলে ঘন্টা বাজে সবাই আসে, অতএব ঘন্টা বাজাই নিয়ে আসবো। তখন বলা হলো যে না, ঘন্টা বাজানো এটা খ্রিস্টানদের কাজ। কথা কন না, খ্রিস্টানরা গির্জার মধ্যে কি বাজায়? ঘন্টা বাজায়। কয় তাহলে বাঁশের উপরে বাঁশ, লাঠি, লাঠিয়াল বাহিনী লাঠি খেলা খেলে। কয় লাঠি, একটা লাঠির উপরে একটা লাঠি মারি। কয় না, এটা ইহুদিদের কাজ, এটা মুসলমানের কাজ নয়। তাহলে মুসলমানের কাজ কোনটা? ওই দিন আর ফয়সালা হলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া বেলাল ফানাদিম বিসসালাহ, বেলাল তুমি প্রত্যেকের বাড়িতে যাইয়ে দিয়ে বলো নামাজের ওয়াক্ত হয়ে গেছে। এখন মুয়াজ্জিন যদি এই দুই মাইল পর্যন্ত যদি ঘুরে ঘুরে প্রত্যেকের বাড়িতে যাইয়ে যদি বলে নামাজের ওয়াক্ত হয়েছে, তাহলে কোনো বাড়ি যদি মিস করে তাহলে চাকরি শেষ। কথা বল না। সম্মানিত সুধী, রাত্রে সব ঘরে ফিরে গেছেন, আজান এটা কিভাবে হবে? এই আজানের বিষয়টা শেষ পর্যন্ত স্বপ্ন যোগে দেখতেছেন হযরতে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রব্বি, নবীজির মুয়াজ্জিন ছিলেন কয়জন? চারজন। মনে আছে কিনা? আমি কিন্তু ব্যাক করছি, আলোচনা থেকে কি করছি, ব্যাক করছি, ধরতে পারছেন কিনা? সম্মানিত সুধী, সে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রব্বি উনি স্বপ্নযোগে দেখলেন যে একজন বাঁশরিওয়ালা বাঁশি বাজাচ্ছে, বাঁশি বিক্রি করছে। তিনি জিজ্ঞেস করলেন যে বাঁশুরিওয়ালা, তোমার এই বাঁশি একটা বিক্রি করবে আমার কাছে? বাঁশুরি বলল যে বাঁশি দিয়ে করবে কি? আমি মানুষকে নামাজের জন্য ডাকবো বাঁশি। তখন বাঁশুরিওয়ালা বলল যে না, নামাজের জন্য এইভাবে ডাকা যাবে না, নামাজের জন্য তুমি আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই যে আমাদের পনেরোটা কলেমা, এই পনেরোটা কলেমা তিনি তাকে শিখাই দিলেন। উনি ঘুম থেকে জেগে উঠে দেখেন যে তার এই পুরা এগুলো সব তার মনে আছে।
উনি ওই মুহূর্তে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে আসলেন। দৌড়ে এসে বললেন, হুজুর আমি স্বপ্ন যুগে এটা দেখলাম, এইভাবে মানুষগুলোকে ডাকার জন্য এই শব্দগুলো আল্লাহু আকবার আল্লাহু আকবার যা আছে পুরো আজানের। নবীজি বললেন, রুইয়াকা হাক্কুন, তোমার স্বপ্নটা সত্য। আমি যখন মেরাজে গেছিলাম, মেরাজে যাওয়ার পরে সিদরাতুল মুনতাহা যখন পার হলাম, তখন হুবহু এই শব্দগুলো আমার কানে এসেছে। তুমি একটা কাজ করো, এখন তো এই ফজরের সময়, অতএব তুমি বেলালকে বলো, ও বেলাল আন্দা সাউতান, ও বেলাল আন্দা সাউতান। আন্দা সাউতানের বাংলা হলো বজ্রকণ্ঠী। বজ্রকণ্ঠী বেলাল খুব জোরে আওয়াজ দিয়ে কথা বলতে পারে। নবীজি বললেন, তুমি একটু বেলালের কাছে যাইয়া বেলালকে বলো, আর বেলাল জোরে জোরে উচ্চারণ করুক। বেলাল জোরে জোরে উচ্চারণ যখন করলেন, তখন হযরত উমর সহ উনত্রিশ জন সাহাবী দৌড়ে এসেছেন নবীর কাছে। হযরত উমরের চাদর যেটা মাটিতে এই মেখে মেখে ধুলা মাখা অবস্থায় নবীর কাছে এসে বলছে, হুজুর আমি এটা হুবহু স্বপ্নে দেখেছি। উনত্রিশ জন সাহাবী একসাথে আজান স্বপ্নে দেখছে। ইনি হলেন আমার নবীর একজন মুয়াজ্জিন। আরেকজন মুয়াজ্জিন হলেন হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, যিনি দৃষ্টি প্রতিবন্ধী। কথা কন, যার চোখের কি ছিল না, দৃষ্টি ছিল না। তাহলে নবীজি তাকে মুয়াজ্জিন বানাইছেন কিনা? কথা বলেন। তাহলে দৃষ্টি প্রতিবন্ধীদের ক্ষেত্রে ইসলামের ভূমিকা আছে কিনা?